সো ইয়া পনেরো হাজারের মধ্যে পাঁচটি টপ ফাইভ স্মার্টফোন, তাও আবার পনেরো হাজার টাকার মধ্যে। ইয়া পনেরো হাজার টাকার মধ্যে আপনারা স্মার্টফোন কিনতে স্বাচ্ছন্দ্যবোধ ফিল মনে করেন, বাট আমি বলতেও ভিডিও মেক করতে স্বাচ্ছন্দ্যবোধ ফিল মনে করি। হ্যাঁ অলরাইট, আজকে আমরা কথা বলতে চলেছি পাঁচটি স্মার্টফোন, তাও আবার পনেরো হাজার টাকার মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা স্থান থেকে ভালো কিছু অফার করতেছে, কেউ ভালো কিছু ক্যামেরা প্রডিউস করতেছে, processor performance and body display সবকিছুই কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা স্থান থেকে কিন্তু ভালো কিছুই অফার করতেছে। তাহলে কার জন্য অপেক্ষা, let get start the video. Alright, তাহলে কথা বলা যাক একদম শুরুর দিক দিয়ে tacno spark thirty C. এই স্মার্টফোনের অবশ্যই কিছু স্পেশাল এডিশন রয়েছে। যদি আপনি এটা দেখেন তাহলে এই স্মার্টফোনে দুইটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমান সময় রাইট now. সর্বনিম্ন যে ভেরিয়েন্টে ছয় একশো আঠাশ, সেটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের আইপিএস ডিসপ্লে, অবশ্যই এখানে এইচডি প্লাসের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই আবার এখানে one twenty hertz high refresh থাকছে, তাহলে অবশ্যই এখানে স্মুথনেসের ব্যাপারটা অবশ্যই ইন্টারেস্টিং কিছু অফার করতেছে। অন্যদিকে প্রসেসরটা, বাট প্রসেসরটা এখানে যদিও এখানে রয়েছে মিডিয়াটেকের মিডিয়াটেকের Helio G eighty one, but এই প্রাইসের মধ্যে কিন্তু আমরা এ ধরনের প্রসেসরই আশা করি বা এ ধরনের প্রসেসর অ্যাজ ইউজুয়াল পেয়ে যাই। এই প্রসেসরটা কিন্তু অ্যাভারেজ বললেই চলে। হ্যাঁ, যদিও এর থেকে ভালো কিছু মানে চাওয়ার কিছু থাকতো, তবে এখানে প্রসেসর অংশে কিছুটা কম মনে হলেও অন্যদিকে আবার ডিজাইন সেকশনে অবশ্যই আপনাকে একটু মুগ্ধ করতেছে এই জায়গায় আর কি। হ্যাঁ, অবশ্যই ডিজাইনটা ইউনিক বললেই চলে। এই ডিজাইনটা আমার কাছে একটু ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে বলুন তো। আবার অন্যদিকে মেইন ক্যামেরা হিসেবে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, আবার অন্যদিকে সেলফি ক্যামেরা এইট মেগাপিক্সেল। তো ক্যামেরা এখানে অ্যাটলিস্ট সেলফি ক্যামেরাটা মানে যেটি সেলফি ক্যামেরা ওইটা অ্যাটলিস্ট সিক্সটিন আশা করা যায় তো। অন্যদিকে পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, আবার এইট টেন ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে, যেখানে ওই যে এই বাজারের মধ্যে কেউ টেন ওয়াটের চার্জিং সিস্টেম দিচ্ছে, বাট সেই জায়গা থেকে কিন্তু এই ডিভাইসটা ভালো একটু এগিয়ে রয়েছে, ওই যে এইট টেন ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেমটা আপনারা পেয়ে যাচ্ছেন। আবার এখানে অবশ্যই ইন্টারেস্টিং কিছু অফার করতেছে, যেমন টু বছরের ফ্লুয়েন্সি সিকিউরিটি আপডেট রয়েছে এই স্মার্টফোনে, রেগুলার মানে আপডেটগুলো থাকছে এই ফোনে। অ্যাজ ইউজুয়াল কিন্তু আমরা সিম্ফনি বা অন্যান্য স্মার্টফোনে কিন্তু এই ব্যাপারটা লক্ষণীয় বা এই ব্যাপারটা দেখতে পাই না আর কি, আর সেখানে ভালো একটু আপডেট পেয়ে যাচ্ছেন রেগুলার আপডেটগুলো সহ। এবারে দেশি ফোন Symphony helio fifty, এটার দুই দুইটা ভেরিয়েন্ট রয়েছে, ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট একশো আঠাশ। ছয় একশো আঠাশ ওইটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, আর অন্যদিকে আট একশো আঠাশের প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। এখানে আবার রয়েছে full H D plus display, ninety hertz high refresh rate, মিডিয়াটেকের Helio G eighty eight processor পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রসেসরটা না আমরা এই বাজেটের মধ্যে বা এই বাজেট সেগমেন্টের মধ্যে আমরা এ ধরনের প্রসেসরই পেয়ে যাই অন্য অন্য অ্যাজ ইউজুয়াল স্মার্টফোনে আর কি। বাট প্রসেসরটা কিন্তু আহামরি যে দুর্দান্ত পারফর্ম করতেছে ব্যাপারটা মোটেও ওরকম না, মানে অ্যাভারেজ বললেই চলে, নয় বেশি নয় কম নয় গরম নয় ঠান্ডা, এরকম ব্যাপারটা আর কি। যদিও এর থেকে একটু ভালো যদি প্রসেসর দেওয়া যায় তো, বাট তাহলে হয়তো আরো একটু ভালো হতো আর কি। এই স্মার্টফোনের মেইন ক্যামেরা হিসেবে রয়েছে ওয়ান হান্ড্রেড এইট মেগাপিক্সেল, আবার অন্যদিকে সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে থার্টি টু মেগাপিক্সেল, যা কিন্তু ওই যে মনে পড়ে গেল তাই না, আমরা কিন্তু বেশ কয়েকদিন আগে রিভিউ করেছিলাম না Symphony helio forty, ওই স্মার্টফোনে কিন্তু ক্যামেরা ওই একই ছিল। প্রাইসটা হয়তো ভাই ওই সেম আশপাশ ছিল আর কি, ওই একই বললেই চলে। পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, আর এছাড়াও থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে, যা কিন্তু ওই যে প্রথমকার স্মার্টফোন থেকে টেকনো থেকে এটা একটু ফাস্ট চার্জিং এর ব্যাপারটা একটু এগিয়ে থাকলো, তাই না? তবে সিম্ফনি সব দিক দিয়ে একটু কমপ্লিকেটেড মনে হলেও বা অন্য ধরনের ভিন্ন ধরনের মনে হলেও, তবে এখানে অবশ্যই তারা একটা ব্যাপার প্যারাডক্স রেখেই দেয়, সেটি হচ্ছে ওই যে সফটওয়্যার বা আপডেটের ব্যাপারটা আর কি। অন্যান্য স্মার্টফোন যেখানে দুই বছর তিন বছরের ফুলেন্সি আপডেট থাকে, বাট এই যে সিম্ফনির স্মার্টফোনগুলোতে কিন্তু এই আপডেটটা আমরা পেয়ে যাই না, রেগুলার আপডেটও খুবই কম থাকে, সফটওয়্যার আপডেট তো একদম নেই বললেই চলে। বাট এই সময় কিন্তু রাইট now এই ব্যাপারটা যায় না কিন্তু, বিশেষ করে সিম্ফনি এই ব্যাপারটা করতেছে। বাট সিম্ফনি হয়তো ইন ফিউচারে এই ব্যাপারটার দিকে একটু ফোকাস করা একটু জরুরি, কি কোন আপনারাও, তাই না? তো যাই হোক, সফটওয়্যারের ব্যাপারটা বা এই ব্যাপারটা একটু মিস্টেক মনে করে যদি আপনি তাকান তাহলে স্মার্টফোনটি অবশ্যই আপনারা মানে চয়েস করতে পারেন, চয়েস লিস্টে রাখতে পারেন। এবারে কথা হবে right now Infinix Hot fifty, মিডিয়াটেকের Helio G one hundred processor রয়েছে, যা কিন্তু ওই যে জি নাইনটি নাইন ওর মতনই কিছুটা সিমিলার মনে, হ্যাঁ অবশ্যই সিমিলার রয়েছে ওই যে জি নাইনটি নাইনের মতো। বাট এই প্রসেসরটা কিন্তু একদম মানে সেরকম পারফর্ম না করলেও অ্যাভারেজ লেভেলে রয়েছে এই বাজারের মধ্যে, এই বাজার সেগমেন্টের মধ্যে। ক্যামেরা ওই যে প্রথমকার ডিভাইসটার মতনই টেকনো এই যে স্পার্ক থার্টিন সির মতনই আর কি, পঞ্চাশ মেগাপিক্সেল, আবার এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। আবার অন্যদিকে ব্যাটারি সেকশনটা সবকিছু ঠিকঠাক রয়েছে, সেম রয়েছে ওই যে টেকনোর স্মার্টফোনের মতনই আর কি। পাঁচ হাজার এমএএইচ, তার সাথে থাকতেছে এইট টেন ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে এই ডিভাইসে। অলরাইট, এবারে কথা হবে ওয়ান প্লাসের device OnePlus Nord thirty S E. তবে শুরুতে যে ডিভাইসগুলো নিয়ে কথা বললাম প্রত্যেকটা কিন্তু ফোর জি, অবশ্যই এই যে ওয়ান প্লাসের স্মার্টফোনটা কিন্তু ফাইভ জি পেয়ে যাচ্ছেন, বাট এর প্রাইসটা কিন্তু সব ডিভাইসগুলোর থেকে একটু তুলনামূলক বেশি হতে চলেছে। রাইট now চার একশো আঠাশের প্রাইস হচ্ছে গিয়ে সতেরো হাজার টাকা, বাট আমি অন্যান্য ওয়েবসাইটে দেখলাম ষোলো হাজার পাঁচশোর মধ্যে রয়েছে আর কি, বাট ষোলো হাজার বা এ ধরনের আশপাশ আপনারা পেয়ে যাচ্ছেন। যদিও আমি একটু ট্রাই করলাম পনেরো হাজারের বা পনেরো হাজারের আশপাশ, বাট এই স্মার্টফোনের প্রাইসটা একটু বেশি হয়ে গেল, তাই না? যদিও ভাই লোক পনেরো হাজার থেকে একটু বেশি, বাট অবশ্যই আপনারা এটার দিকে একটু নজর দিতেই পারেন। প্রসেসর সেকশনটা আবার ভালো রয়েছে, যেমন ডাইমেনসিটি সিক্স জিরো টু জিরো, আবার সেভেন ন্যানোমিটারের প্রসেসর, তো প্রসেসর সেকশনটা কিন্তু অবশ্যই ভালো রয়েছে। পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি রয়েছে, আবার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে। তো যেহেতু এটা ফাইভ জি ডিভাইস, আর সবকিছু একটু প্রসেসরটা একটু ভালো রয়েছে, আর মানে ডিসপ্লেটা সবকিছু ঠিকঠাক রয়েছে ওই তিনটি স্মার্টফোনের থেকেই। আর যদি আপনি একটু প্রাইস বাড়াই দেন তাহলে অবশ্যই এটা একটু ট্রাই করতে পারেন। তো হ্যালো, এবারে কথা হলো দুইটি স্মার্টফোন, যদি শুরুতে বললাম পাঁচটি স্মার্টফোন নিয়ে কথা হলো, একটি বোনাস আপনারা পেয়ে যাচ্ছেন, একটি হচ্ছে গিয়ে poco সিক্সটি ফাইভ আর অন্যটি হচ্ছে realme Narzo N fifty three.
Poco C sixty five এইটির প্রাইস হচ্ছে গিয়ে পনেরো থেকে ষোলো হাজারের আশপাশ ধরে নিতে পারেন। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এইট মেগাপিক্সেলের এই যে একটা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আবার ব্যাটারি সেকশনে পাঁচ হাজার M H, eighteen watt, as usual অন্যান্য স্মার্টফোনের মতনই আর কি এটাও আর কি। তবে এখানে সবকিছু ঠিকঠাক থাকলেও একটু ঝামেলার অবশ্যই ব্যাপার এখানে রয়েছে, সেটি হচ্ছে এইচডি প্লাস ডিসপ্লে শুধু রয়েছে, আবার টপ নচও রয়েছে। এই ব্যাপারটা কিন্তু একটু কষ্টদায়ক মনে হচ্ছে এই বাজেটের মধ্যে। হ্যাঁ, আবার অন্যদিকে আইপিএস এর ব্যাপারটা উল্লেখনীয়, আইপিএস ডিসপ্লে রয়েছে এই স্মার্টফোনে। আবার অন্যদিকে realme Narzo N fifty three ওইটার যে যে display section full H D plus, অবশ্যই এখানে আইপিএস ডিসপ্লেটাও রয়েছে। প্রসেসর হিসেবে রয়েছে আবার Unisoc T six one two. পোকোর থেকে কিন্তু এই বিষয়টা কিন্তু একটু তুলনামূলক কমই থাকলো। ওই ব্যাটারি সেকশন সবকিছু একই রয়েছে, পঞ্চাশ megapixel, eight megapixel selfie camera, এগুলো সেম সিমিলার বললেই চলে। শুধু ওই যে প্রসেসর সেকশনটা এখানে একটু এগিয়ে থাকলো, পোকোর থেকে রিয়েলমি একটু এগিয়ে থাকলো। সো এখন যদি আমি সর্বশেষ দুটো ডিভাইসকে একটু আলাদা করি সাইড বাই সাইড, যেমন যদি আপনি realme Narzo N fifty three ওই ডিভাইসটা চয়েস করে থাকেন তাহলে হ্যাঁ ওখানে আপনি ফুল এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যাতে করে ডিসপ্লেটা ভালো পেয়ে যাচ্ছেন। আবার অন্যদিকে Poco C sixty five ওটা কিন্তু এইচডি প্লাস শুধু, আর টপ নচটা পেয়ে যাচ্ছেন, এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সো যদি আপনি রিয়েলমি ডিভাইসটি চয়েস করেন তাহলে ডিসপ্লে ভালো পেয়ে যাবেন। আর অন্যদিকে পোকোর ডিভাইসটা কিন্তু ডিসপ্লে ভালো পাচ্ছেন না, বাট পারফরমেন্স ভালো পাচ্ছেন। তো এই তো ভাই লোক, কেমন লাগলো আজকের ভিডিওটি একটু কমেন্ট করে জানিয়ে দিন। তো আজকের ভিডিওটি এতটুকুই, বাই।